আসলে ভুলে যাওয়ার থেকে মেনে নেওয়াটা বড্ড সহজ, তাই হয়তো এই লেখাটা। আমি ভুলে যাই, ভুলে যেতে হবে, সব কিছু ভেসে ওঠে চোখে। আমি তুমি একসাথে নেই, আজ বুঝে গেছে সব লোকে। আমিও এবার নেব মেনে, ছবিগুলো দেখব না আর। নেশা তো করিনি কোনো দিনও, তবু কেন মনে আসো বারবার।